সুপ্রিয় দর্শক শ্রোতা, শিক্ষা সংক্রান্ত সর্বশেষ সংবাদ আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যেটি সংবাদ থাকবে সেটা হচ্ছে যে সার্বজনীন বদলির দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের অবস্থান। এটা আজকে প্রকাশিত দুই জুলাই দুই হাজার পঁচিশে, এটা প্রথমেই এর বিস্তারিত থাকবে। এবং পরবর্তীতে আরেকটি সংবাদ, এনটিএসসি এর শূন্য পদে নিয়োগ চূড়ান্ত হবে এমপিও শিক্ষকদের বদলির পর। অর্থাৎ এনটিএসসি এর যে শূন্য পদ থাকবে এটা নিয়োগ চূড়ান্ত হবে এমপিভুক্ত শিক্ষকদের বদলির পর। দ্বিতীয়ত, প্রত্যেকে দশ হাজার টাকা অনুদান পাচ্ছে আটশো তিরিশ জন শিক্ষক কর্মচারী, তার তালিকা প্রকাশ। এই তালিকা কিভাবে দেখা যাবে সে সম্পর্কে আলোচনায় থাকবে। এবং সর্বশেষ থাকবে যে শিক্ষকদের যে জুন মাসের বেতন সে সেটা কবে জানালো মাউশি, আজকে প্রকাশিত দুই জুলাই। সর্বশেষ শিক্ষকদের জন্য ইএফটিতে যে বেতন চালু হয়েছে সেই ইএফটির বেতন জুন মাসের যে বেতন সেটা কবে নাগাদ পাবে সেটা জানিয়েছে মাউশি। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে যেটা বলা হচ্ছে, সার্বজনীন বদলি কার্যক্রম নিজেদের অন্তর্ভুক্তির দাবিতে সড়ক অবস্থান নিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের সনদপ্রাপ্ত শিক্ষকরা। তারা বলেছেন যে জারিকৃত নীতিমালা শুধু এনটিএসসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির সুযোগ দিয়ে বিভাজন এবং বৈষম্য সৃষ্টি করেছে, তাই অবিলম্বে সনদধারী শিক্ষকদের বদলি কার্যক্রম অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ ইতিমধ্যে যে আপনারা যে নীতিমালাটা প্রকাশিত হয়েছে সেই নীতিমালা শুধু এনটিএসসি যারা নিয়োগপ্রাপ্ত আছেন তারা শুধু বদলি বদলির এই আওতাভুক্ত হবেন, এটা কিন্তু তার বিরুদ্ধে কিন্তু একটি শিক্ষক নিবন্ধন যারা পাশ করেছেন অথচ ইতিমধ্যে যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারাও বদলির আওতা আসতে চান, অর্থাৎ সার্বজনীন সবার জন্যই বদলি প্রক্রিয়া চালু হোক এটা তারা বলছেন। অর্থাৎ বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে শিক্ষকদের অবস্থান দিতে দেখা গিয়েছে। এখানে শিক্ষকরা বলেছেন যে বর্তমান সরকারের শিক্ষকদের চাওয়াকে গুরুত্ব না দিয়ে গত বছরের উনিশ ডিসেম্বর শিক্ষকদের মাঝে বিভাজন এবং বৈষম্য সৃষ্টি করে বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানে শুধুমাত্র এনটিএসসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলির প্রজ্ঞাপন প্রকাশ করেছে, যা চরম বৈষম্যমূলক। এই প্রজ্ঞাপন অনুযায়ী দুই হাজার ষোলো খ্রিস্টাব্দের থেকে আগে নিয়োগপ্রাপ্ত সব শিক্ষককে বদলির অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, যা শিক্ষকদের মাঝে কিন্তু চরম বিভাজন এবং হতাশা তৈরি করেছে। এমনকি বর্তমান এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বদলির সুযোগ বঞ্চিত এবং বদলির সুযোগ প্রাপ্ত শিক্ষকদের মাঝে চরম দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। একে অপরের প্রতি বিষবাক্য ছড়াচ্ছেন, মনে হচ্ছে এজন্য একটা গৃহযুদ্ধ শুরু হয়েছে, যা শিক্ষা ব্যবস্থার জন্য একটা হুমকি স্বরূপ। এমন পরিস্থিতিতে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা বৈষম্য নিরসন এবং সংশোধন করে এনটিএসসি নিয়োগ নিবন্ধনপ্রাপ্ত সনদপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের জন্য বদলি চালু করা প্রয়োজন, তা শিক্ষা ব্যবস্থা আনন্দ পরিবেশ ফিরিয়ে আনবে। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে শুধুমাত্র এনটিএসসি নিয়োগপ্রাপ্তদের নয়, বরং এনটিএসসি যারা সার্টিফিকেট পেয়েছেন, আগে যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য বদলি দেওয়া হয়। এই দাবিতে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই এনটিএসসি অবস্থান এবং লং মার্চ কর্মসূচি, এটা কিন্তু আজকে তারা পালন করছেন। এবং দ্বিতীয় আরেকটা হচ্ছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে এমন বিধান রেখে এমপিভুক্ত কারিগরি শিক্ষাদের সফটওয়্যার মাধ্যমে বদলি নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এতে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সুপারিশের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত একজন এমপিভুক্ত শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন। রবিবার শিক্ষামন্ত্রীর কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগে ওই নীতিমালা প্রকাশ করা হয়েছে। গত ছাব্বিশ জুন শিক্ষামন্ত্রীর কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ক্ষমা কবির ইসলামের স্বাক্ষরিত এক চিঠিতে ওই নীতিমালা প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে যে যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সব বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, এমপিভুক্ত শিক্ষক শিক্ষকরা বদলি কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালা আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। সেহেতু সব বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা প্রকাশ করা হয়েছে। এখানে নীতিমালার শর্তে যেটা বলা হয়েছে যে প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা প্রতি বছর সে পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে এবং পরবর্তী প্রকাশিত শূন্য পদের বিপরীতে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিশ সেপ্টেম্বরের মধ্যে এমপিভুক্ত বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বদলির আবেদন আহ্বান করবে এবং সমপদে বদলির জন্য শূন্য পদ সাপেক্ষে এক অক্টোবর থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করা যাবে এবং বিশ ডিসেম্বরের মধ্যে বদলির আবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অর্থাৎ তিরিশ জানুয়ারির মধ্যে মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন করতে হবে এবং আবেদনকারী শিক্ষক শিক্ষিকা সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের বদলির জন্য ইচ্ছা প্রকাশ করে আবেদন করতে পারবেন। প্রথম যোগদানের পর থেকে চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন এবং বদলির জন্য কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সর্বশেষ এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন এবং একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলেও নিম্নোক্ত অধিকার বিবেচনা করা হবে, তার নারী, স্বামী, স্ত্রীর কর্মস্থল, জ্যেষ্ঠতা, দূরত্ব ইত্যাদি। এবং বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষার জ্যেষ্ঠতা কর্মের নিচে অবস্থান করবেন এবং দূরত্ব পরিমাপের জন্য গুগল ম্যাপ অনুসরণ করা হবে এবং সম্পূর্ণ ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না এবং ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান করলে এমপিও নীতিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এবং বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর এনটিএস এর শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে এবং একটি প্রতিষ্ঠান থেকে বছরে দুজন শিক্ষক বদলির সুযোগ পাবেন, তবে পারস্পরিক বদলির ক্ষেত্রে এই সংখ্যা প্রযোজ্য হবে না। এবং এমপিভুক্ত আঞ্চলিক পরিচালকের কার্যালয় সভাপতি ম্যানেজিং কমিটির অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনিক ব্যবস্থার স্বার্থে বদলিকারী কর্তৃপক্ষের শিক্ষক শিক্ষার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে অভিযোগের প্রমাণক থাকতে হবে। এটা আপনার এই চিঠিটা ইতিমধ্যে দেখতে পেলেন।
তো এটাই ছিল আজকের ওই বদলি সংক্রান্ত নীতি। এবং প্রত্যেক দশ হাজার টাকার অনুদান পাচ্ছে আটশো তিরিশ শিক্ষক কর্মচারী, তার তালিকা প্রকাশ করেছে। অর্থাৎ শিক্ষামন্ত্রীর কারিগরি মাদ্রাসা বিভাগের অধীনে কারিগরি মাদ্রাসা কর্মরত আটশো ত্রিশ জন শিক্ষক কর্মচারীকে জনপ্রতি দশ হাজার টাকা করে বিশেষ অনুদান খাতে মোট তিরাশি লক্ষ টাকা বরাদ্দ দিয়ে মনোনীত শিক্ষক কর্মচারীর তালিকা প্রকাশ করেছে কারিগরি এবং মাদ্রাসা বিভাগ। মনোনীত শিক্ষক কর্মচারী আগামী সাত কর্মদিবসের মধ্যেই ওই অর্থ পাবেন। এছাড়া মনোনীত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী শিক্ষক কর্মচারীদের অনুকূলে সর্বমোট আট কোটি তিরিশ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সোমবার কারিগরি এবং মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন স্বাক্ষরিত চিঠিতে ওই তথ্য জানা গিয়েছে। এবং এতে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত পরিচালন বাজেটে কারিগরি এবং মাদ্রাসা বিভাগের অধীনে কারিগরি মাদ্রাসা কর্মরত আটশো ত্রিশ জন শিক্ষক কর্মচারীদের প্রত্যেককে দশ হাজার টাকা বিশেষ অনুদান সর্বমোট তিরিশ হাজার লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এই মনোনীত শিক্ষা কর্মচারী বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদ লিমিটেড কে বিভাগের সাথে সম্বলিত চুক্তি মোতাবেক মোবাইল ব্যাংকের মাধ্যমে এই অর্থ আগামী কর্মদিবসের মধ্যে প্রেরণ করা হবে। মনোনীত আটশো ত্রিশ জন শিক্ষক কর্মচারী তালিকা প্রকাশ, এখানে দেখতে এখানে ক্লিক করুন, আপনারা দেখতে পাচ্ছেন যে T M E D dot gov B D এখানে লিখে সার্চ দিয়ে ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনার এই তথ্যগুলো এই তালিকা দেখতে পাবেন, কারা কারা এর আওতাভুক্ত হয়েছেন। এবং সর্বশেষ শিক্ষকদের যে জুন মাসের বেতন সেটা কবে জানালো মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত প্রায় চার লাখ এমপিভুক্ত শিক্ষক জুন মাসের বেতন ভাতা আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। ইতিমধ্যে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। আগামী সপ্তাহে বলতে আগামী আজকে যেহেতু বুধবার, আগামীকাল বৃহস্পতিবার এবং আগামী রোববার থেকে এই আগামী বৃহস্পতির ভিতরে কিন্তু সবাই টাকা তুলতে পারবে এবং ওটা কিন্তু জানানো হয়েছে। এবং এই মাউশি কর্মকর্তা বলেছেন শিক্ষক কর্মচারী জুন মাসে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, মন্ত্রণালয় এখন একটু অর্থ মন্ত্রণালয় পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন শেষে চিফ অফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। এই কাজগুলো সম্পন্ন করতে কিছুটা সময় লাগবে। আশা করছি আগামী সপ্তাহের শেষের দিকে শিক্ষক কর্মচারী জুন মাসের বেতনের অর্থ ব্যাংকে যাবে। এবং জানা গেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত নিযুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের ম্যানুয়াল পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ কিন্তু শিক্ষকদের নানা রকম ভোগান্তি পেতে হতো। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে পাঁচ অক্টোবর বিশেষ শিক্ষক দিবস ইএফটি বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় এবং শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক বেসরকারি শিক্ষা স্কুলের কলেজের দুইশো নজন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটির মাধ্যমে ছাড় হয়। পরবর্তী সময় এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মধ্যে বেতন ভাতা সরকারি অংশ টাকা পেয়েছেন। দ্বিতীয়তম সাতষট্টি হাজার, তৃতীয়তম চুরাশি হাজার, চতুর্থ আট হাজার দুশো অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসে মার্চ মাসে বেতন পেয়েছেন। ইতিমধ্যে শিক্ষক কর্মচারী মে মাসের বেতন ভাতা পেয়েছেন। আগামী সপ্তাহের শেষের দিকে তারা জুন মাসের বেতন ভাতা পেতে পারেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তো আজকের সংবাদ এই পর্যন্ত ছিল, আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।